সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের জিআই তারের বেড়াগুলো কিভাবে আমরা মাথাগুলো পেঁচায় দিই। এই মাথাগুলো পেঁচায় দিলে আমাদের এই জিআই তারের বেড়াগুলো দীর্ঘমেয়াদী হয় এবং দীর্ঘস্থায়ী হয়। ফলে বাহিরের বাহ্যিকগত যে অত্যাচার, এই অত্যাচারটা করতে পারে না এবং ভিতরে ঢুকতে সমস্যা হয় এবং তারা এটা কাটে বা নষ্ট করে ভিতরে ঢুকতে পারে না। আমাদের থেকে এই জিআই তারের বেড়াগুলো নেওয়ার পদ্ধতি হলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা শুধু কুরিয়ার খরচ পাঠালেই আপনার ঠিকানায় আমরা এই জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দিব। কতটুকু উচ্চতা লাগবে, কত ফিট লম্বা লাগবে আমাদেরকে জানাবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই জিআই তারের বেড়াগুলো কারখানায় তৈরি করে আপনার ঠিকানায় পৌঁছিয়ে দেব। আর আমাদের এই জিআই তারের বেড়াগুলো 30 বছর টিকবে, 15 বছর মরিচা ধরবে না। এটা হলো অরিজিনাল জিআই তারের বেড়া, যেটা পানির ভিতরে থাকলেও মরিচা ধরবে না, সারা বছর পানিতে ভিজলেও মরিচা ধরবে না। অতএব আমাদের এই জিআই তারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।